যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে থাকুন।
নমস্কার আমার নাম দেবাশিস বোয়াল আমি Pan Seeds প্রাইভেট লিমিটেডে বর্তমানে কর্মরত। আহ, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান। মোহাম্মদ মিজানুর রহমান।
আচ্ছা, তো আপনার একটু ঠিকানাটা বলবেন?
বাড়ি ভাবতা উত্তরপাড়া, বে- থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, তো আপনি এটা কি চাষ করেছেন?
এটা পান কোম্পানির যমুনা।
হুম আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে ধানটা দেখে?
ধানটা খুবই ভালো ধান।
আচ্ছা, তো আপনি আহ, উম, কটা করে পাঁচ কাঠি আছে আপনার ধানে?
আমার পাঁচ কাঠ আছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশও আছে।
চল্লিশও আছে।
হুম
তাহলে আপনি খুশি নাকি?
হ্যাঁ খুব খুশি।
আচ্ছা, তো আপনার ধান কেমন ফলবে মনে হচ্ছে কীরকম?
আমার ধান কুড়ি থেকে পঁচিশ মন হারে ফলবে।
আচ্ছা, আহ, তো আপনি খুশি?
হ্যাঁ আমি খুব খুশি
আপনি চাষিদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি চাষিদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধান যেন চাষিরা গ- সামনেবার আবাদ করে।
ঠিক আছে।